ভগবান শ্রীকৃষ্ণ বলেছে অন্তকালে শরণম মুক্ত করে ব্রহ্ম, আমাকে সবসময় স্মরণ করো, আমি শেষ সময় তোমার কাছে যাব। কেউ যাক আর না যাক, আমি শেষ সময় তোমার কাছে থাকবো, যে তুমি আমাকে স্মরণ করতে পারো। এই জন্য আমি আপনাদের বারবার বলবো, যে যেখানে বসে আছেন ভগবানের সঙ্গে সম্পর্ক করুন, দেখবেন আপনার জীবন সুন্দর হবে। এই জগতে যারা যারা আছে সম্পর্ক করবেন, কিন্তু ভগবানের সঙ্গে সম্পর্ক যেন পাকা হয়ে থাকে। আমি বাবাদেরকে বলি, মায়েদেরকে বলে রাখি, বাড়িতে যদি গোপাল থাকে, রাধাকৃষ্ণ থাকে, তাকে সেবা করুন। রাধাকৃষ্ণকে স্নান করাবেন কিসে? বাড়িতে আপনার স্নান করাচ্ছেন, স্নান করছেন প্রতিদিন, আর ভগবানকে যদি স্নান না করান আপনার পাপ হচ্ছে। কিন্তু আপনার বাড়িতে রাধা গোবিন্দের যদি ছবি থাকে সেটাকেও স্নান করান জল দিয়ে, যদি রাধা গোবিন্দের মূর্তি থাকে তাকেও স্নান করান, যদি গোপাল থাকে তাকেও স্নান করান। যদি আপনি স্নান না করান, নিজে স্নান করান, আপনার পাপ হচ্ছে। আপনি নিজে খাচ্ছেন, গোবিন্দকে দিচ্ছেন না, আপনার পাপ হচ্ছে। তাহলে ভগবানকে স্নান করাবেন কোন জলে? একটু তাকান, শঙ্খের ভেতরে যে জল, বাড়িতে দুটো শঙ্খ রাখতে হয়, একটা জলশঙ্খ, একটা বাদ্য শঙ্খ। যে শঙ্খটা আপনি বাজাচ্ছেন ওটা মন্দির থেকে একটু দূরে রাখবেন, আর যে শঙ্খটা জলশঙ্খ ওটা কিন্তু মন্দিরে ভগবানের কাছে রাখবেন। কথাগুলো শুনে নিন, মন্দিরে ভগবানের কাছে রাখবেন জলশঙ্খ। মায়েরা, শঙ্খের ওপর একটা তুলসী পাতা দিতে হয়। বাড়িতে যে আপনার শঙ্খ রাখেন না, শঙ্খের ওপর একটা তুলসী পাতা দিতে হয়, নইলে শঙ্খকে অপমান করা হয়। যার বাড়িতে শালগ্রাম শিলা আছে, যার বাড়িতে শালগ্রাম শিলা আছে, শালগ্রাম শিলার নিচে একটা তুলসী পাতা দিতে হয়। এবার যে শঙ্খের ভেতরে আপনার জল দিয়ে আপনি গোবিন্দকে স্নান করাবেন, এটা পবিত্র জল। গোবিন্দকে স্নান করার পর একটা কাপড় দিয়ে মুছে দেবেন গোবিন্দের গোটা শরীরটা। মুছে দেওয়ার পর সেই কাপড়টা ধুয়ে রেখে দেবেন পরের দিনের জন্য। একটা জামা পরাবেন, গোবিন্দের কপালে তিলক দেবেন, গোবিন্দের চরণে চন্দন দিয়ে একটু ফুল দেবেন। কোন ফুল আপনি দেবেন? শ্মশানে যদি ভালো ফুল ফুটে থাকে সেই ফুল আপনি দেবেন না। যে ফুলের উগ্র গন্ধ আছে সেই ফুল আপনি দেবেন না। মলমূত্রে পরিপূর্ণ অগোছালো জায়গাতে ফুল গাছ হয়েছে, সেই ফুল গাছের ফুল আপনি গোবিন্দকে দেবেন না। শুদ্ধ ফুল দেবেন, ভক্তি ভরে দেবেন। তবে হ্যাঁ, আপনারা মন্দিরে ফুল দেওয়ার জন্য ফুল তুলতে যান, কিন্তু গাছকে কোনোদিন বলেছেন যে বৃক্ষ তোমার কাছে ফুল তুলছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার তো কষ্ট হবে, ফুল তুললে কষ্ট হবে না বা গাছের? তা বৃক্ষকে কোনোদিন বলেছেন? কিন্তু শাস্ত্র বলছে যখন আপনি ফুল তুলতে যাবেন, যদি না বলে নেন তাহলে আপনার চুরি করা হচ্ছে। এই জন্য মায়েরা যখনই ফুল তুলতে যাবেন তাকান আমার দিকে, গলায় কাপড়টা দিয়ে, দাদা ভাইরা সবাই গলায় কাপড়টা দিয়ে বৃক্ষকে বলবেন, হে বৃক্ষ মাতা, তুমি যে বক্ষ বিদীর্ণ করে ফুল দিয়েছো, এই ফুল গোবিন্দ সেবায় লাগাবো, তুমি যেন নিজ গুণে আমাকে ক্ষমা করে দাও। এতগুলো কথা যদি বলতে না পারেন তাহলে গলায় কাপড়টা দিয়ে বৃক্ষ মাতাকে প্রণাম করে বলবেন, আমি ফুল নিলাম, গোবিন্দ সেবায় লাগাবো, তুমি আমাকে নিজ গুণে ক্ষমা করে দাও। ব্যাস, এ কথা কিন্তু আপনাদের বলতে হবে। শাস্ত্রে অনেক নিয়ম আছে যেগুলো আমরা জানি না, যদি জানতে পারেন তাহলে আপনার জীবন সুন্দর হয়ে যাবে। এই যে তিলক দেখতে পাচ্ছেন, ডান দিকের দাগটা, এটার নাম ব্রহ্মা। বাঁ দিকের নামটা কি দাগটা? এটার নাম মহেশ্বর। আর মাঝখানে ফাঁকা জায়গাটা কি? বিষ্ণু। যার কপালে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আছে, তার আবার চিন্তার কি আছে? আবার শাস্ত্র বলছে, দেখুন এই এই কপালে তিলকটাকে শাস্ত্র বলছে গোবিন্দের চরণ। এই তিলকটাকে যদি গোবিন্দের চরণ ধরা যায় তাহলে ফোঁটাটা কি? তুলসী পাতা। গোবিন্দের চরণে তুলসী পাতা কটা দিতে হয় মা? তিনটে দিতে হয়। সবাই মনে রাখবেন, গোবিন্দের চরণে তুলসী পাতা কিন্তু তিনটে দিতে হয়। কেন তিনটে দিতে হয়? একটা ডান পায়ে, একটা বাঁ পায়ে, একটা দুটো পায়ের মাঝে। কেন না ভগবান যখন বামন অবতার ধারণ করেছিলেন তখন নাভি থেকে একটা পা বের করেছিলেন, ওই চরণটাকে স্মরণ করে আমাদের একটা তুলসী পত্র দিতে হয়। সবাই লক্ষ্য করুন, আপনাদের বাড়িতে একটা কথা বলে রাখি, আপনাদের যারা যাকে ভালোবাসেন, ছেলেকে ভালোবাসেন, মেয়েকে ভালোবাসেন, স্বামীকে ভালোবাসেন, সবাইকে ভালোবাসেন, কিন্তু মনে রাখবেন এ জগতে কেউ কাউকে ভালোবাসলে একবার ধাক্কা দিতেই পারে, আপনাকে ধোকা দিতেই পারে, কিন্তু গোবিন্দকে ভালোবাসলে আপনার জীবনে কোনো ধোকা নাই, সে কিন্তু আপনার পাশে পাশেই থাকবে।
শাস্ত্র বলেছে যে মদ ভক্ত যত্র গচ্ছন্তি তত্র গচ্ছামি পার্থিব ভক্তানুমন গচ্ছন্তি মুক্ত স্থিতি বিসহ। তার মানে কি, বৎসের পশ্চাতে যেমন ধাই ধেনুগণ, ভক্তের পশ্চাতে সেরকম যায় জনার্দন। মায়েরা, আপনার বাড়িতে একটা গাভীর বাচ্চা হয়েছে বাছুর, আপনি বাছুরটাকে ছেড়ে দিন, গাভীটাকে বেঁধে দিন, দেখবেন বাছুরটা দৌড়ে দৌড়ে পালাবে। যেদিকে বাছুরটা দৌড়ে পালাবে, গাভী তার পেছন পেছন দড়ি ছিঁড়ে পালাবে। কেন? যদি বাচ্চাটাকে কেউ কেড়ে নেয়, বাচ্চাটা খালে বিলে পড়ে যায়। ভক্ত যখন ভগবানের নাম গাইতে গাইতে পথ দিয়ে চলে যাবে, ভগবান ভক্তের পেছনে গাভীর মতো ছুটতে ছুটতে। আপনারা কপালে সবাই তিলক নিয়েছেন, অনেকে নিয়েছেন, অনেকে নেন নাই। সবার কাছে নিবেদন রইল, ভগবান শ্রীকৃষ্ণকে মা যশোদা যখন সাজাতেন কপালে একটা তিলক দিতেন, যেটা দিলে কিন্তু বাচ্চার আর কোনো বিপদ হয় না। আপনারা চেষ্টা করবেন আপনাদের বাচ্চাকে যশোমতী যে তিলক দিত, যে চন্দন দিত, আপনারা সেটা দেবেন। কি বলুন তো, আপনার হরিচন্দনের কি মৃত্তিকা, এই যায় যায় হরে কৃষ্ণ, আপনারা হরিচন্দনের মৃত্তিকা আপনার বাচ্চার কপালে দেবেন। প্রশ্ন করবেন হরিচন্দনের মৃত্তিকা কাকে বলে? তুলসী তলার কাঁচামাটি আর মায়ের স্তনদুগ্ধ একসঙ্গে মিশিয়ে ছেলের কপালে দিয়ে ছেলে কোনো বিপদ হয় না, এটা যশোমতী শেখাচ্ছে, আমি বলি নাই। যশোমতী তার কৃষ্ণকে যখন সাজাতো মা, তো নিজের স্তনদুগ্ধ আর তুলসী তলার কাঁচামাটি একসঙ্গে মিশিয়ে গোপালের কপালে দিত। কেন? ছেলে যাতে বিপদ না হয়। আপনারা আপনাদের বাচ্চাকে বাইরে নিয়ে যাবেন, তখন কপালে কিন্তু হরিচন্দনের মৃত্তিকা দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যারা কীর্তন শুনতে এসছেন তাদের কাছে নিবেদন রইল, একটা সদবা নারীর লক্ষণ কি? স্মৃতির সিঁদুর, হাতের শাখা, হাতের নোয়া, এগুলো হচ্ছে একটা সদবা নারীর লক্ষণ। একজন ভক্তের লক্ষণ কি বলুন তো? তিলক আর তুলসী মালা।